আসসালামু আলাইকুম। জিয়ারা ভিসা নিয়ে বিশাল একটি সুখবর। আপনারা অনেকেই হয়তো অবগত আছেন যে জিয়ারা ভিসার যে আবেদন প্রক্রিয়াটি, এটা আমরা আবেদন করার 3 থেকে 4 দিন বা 10 থেকে 15 দিন অতিক্রম হয়ে যাওয়ার পরও কিন্তু আমরা আমাদের ভিসাটি হাতে পাচ্ছিলাম না। অনেকেই আমাদেরকে জানিয়েছিলেন যে ভাই 3 থেকে 4 দিন হয়ে গেছে, আবার অনেকেই জানিয়েছেন যে ভাই 6-7 দিন হয়ে গেছে আবেদন করেছি জিয়ারা ভিসার জন্য, এখনও কেন আমি আমার ভিসা পাচ্ছি না, এটা এখনও পেন্ডিং অবস্থায় আছে। আপনারা জানেন জিয়ারা ভিসার যে সমস্যাটি, এটা কিন্তু দীর্ঘদিন যাবৎ চলমান ছিল। ইতিমধ্যে জিয়ারা ভিসার সকল সমস্যার সমাধান হয়ে গেছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা গতকালকে 2টি জিয়ারা ভিসা তুলেছি। এখন আপনাকে আর জিয়ারা ভিসার জন্য আবেদন করে দীর্ঘদিন অপেক্ষা করতে হবে না। আপনি এখন খুব সহজেই 1 থেকে 2 দিনের ভিতরে আপনি আপনার জিয়ারা ভিসাটি তুলতে পারবেন। প্রিয় সৌদি প্রবাসীরা, ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আগে জিয়ারা ভিসার জন্য আবেদন করার পর যে একটি অপেক্ষা করতে হতো বা যে একটি পেন্ডিংয়ের মধ্যে ছিল, 10 থেকে 15 দিনও অনেকে অপেক্ষা করেছেন, তারপরে কিন্তু ভিসা পায়নি। এখন আপনারা খুব দ্রুত যারা আগে আবেদন করেছেন আপনারা আপনাদের এজেন্সির সাথে যোগাযোগ করেন এবং যদি আপনি নতুন করে ভিসা তুলতে চান তাহলে আপনি এখন খুব সহজেই ভিসা তুলতে পারবেন। আপনার আর ভিসা তোলার ক্ষেত্রে কোনো প্রকার সমস্যাই হবে না। আপনি চাইলে যে কোনো মক্তবের মাধ্যমে ভিসা তুলতে পারবেন, অথবা যদি আপনি আপনার কফিলের মাধ্যমে তুলতে পারেন তাহলে তো আরও বেশি ভালো, আপনি আপনার কফিলের মাধ্যমে কিন্তু ভিসা তুলতে পারবেন। এক কথায় বলতে গেলে আগে জিয়ারা ভিসার যে প্রসেসিংটা ছিল লং টাইম, আবেদন করার পর অপেক্ষা করতে হতো, তারপরও ভিসা আসতো না। এখন এই সমস্যাটি টোটালিভাবে সমাধান হয়ে গেছে। এখন আপনি খুব সহজেই সুন্দরভাবে জিয়ারা ভিসা তুলতে পারবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে আবারও জিয়ারা ভিসা পুনরায় চালু হয়ে গেছেন। আপনাদেরকে আরও একটি বিষয় ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন এখন কিন্তু সিঙ্গেল এন্ট্রি অর্থাৎ 90 দিনের যে বিষয়টি, এটা কিন্তু এখন উঠতেছে। 365 দিন মাল্টিপল যে বিষয়টি আছে এটা কিন্তু আপনি এখন তুলতে পারবেন না, বা ওই বিষয়টি এখনও কিন্তু চালু হয়নি। এখন আপনি ভিসা তুললে বা ভিসার জন্য আবেদন করলে আপনি সিঙ্গেল এন্ট্রি যে 90 দিনের বিষয়টি আছে এটার জন্য কিন্তু আবেদন করতে পারবেন। এই সিঙ্গেল এন্ট্রি ভিসা দিয়ে আপনি সৌদি আরবে আসলে, আমরা কিন্তু আগেও আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে সিঙ্গেল এন্ট্রি ভিসা দিয়ে সৌদি আরবে আসলে আপনি আরও 2বার মেয়াদ বাড়াতে পারবেন। অর্থাৎ আপনি সৌদি আরবে আপনার ফ্যামিলি আনার পর 3 মাস রাখতে পারবেন, 3 মাস পর আপনি আরও 2বার 3 মাস 3 মাস করে 6 মাস বাড়াতে পারবেন। টোটাল আপনি আপনার ফ্যামিলিকে 9 মাস রাখতে পারবেন। এই মুহূর্তে কিন্তু জিয়ারা ভিসা যে সিঙ্গেল এন্ট্রি ভিসাগুলো আছে এগুলোর মেয়াদ কিন্তু বাড়তাছে। তবে পরে 3 মাস 6 মাস পরে কি নিয়ম আসে বা কি আইন আসে এটা কিন্তু আমরা বলতে পারছি না। তবে এই মুহূর্তে আপনি সিঙ্গেল এন্ট্রি ভিসায় ফ্যামিলি আনলে ভিসার মেয়াদ বাড়াতে পারবেন। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। আবার বলছি, ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। অনেক সৌদি প্রবাসীরা কিন্তু এই সমস্যার সমাধানের অপেক্ষায় ছিলেন, ইতিমধ্যে আপনাদের সমস্যার সমাধান হয়ে গেছে। আপনারা এখন খুব সহজেই জিয়ারা ভিসা তুলতে পারবেন। এবং আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আমরা আমাদের এই চ্যানেলে জিয়ারা ভিসা এবং তাসিস সেন্টার সহকারে মেন পাওয়ার সংক্রান্ত সৌদি আরবের অভ্যন্তরীণ ভিতরের যে নিউজগুলো আছে সবগুলো কিন্তু আমরা প্রত্যেকদিন আপলোড দিয়ে থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।